আমাদের বন্ধুত্ব ছিল। এই বন্ধুত্বটা হলো একটা উম, বড় রিজিমের বিরুদ্ধে ছিল। আমরা একসাথে সেখান থেকে বিপদ উত্তরণের জন্য কাজ করেছি একসাথে, ঠিক আছে? তো আমরা তো এখন নির্বাচনে অংশগ্রহণ করছি, আমরা ছোট দল হিসেবে ওই জায়গা থেকে হয়তোবা BNP র এর সাথে রাজনৈতিক জোটের তুলনা বা তারা সেটা গণনা করেনি, তো সেটাও আমাদের জন্য আশীর্বাদ আমরা মনে করি। এবং আমরা ওই জায়গা থেকে BNপির সাথে নির্বাচনী জোট না হলেও বিএনপির সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করছি না, ঠিক আছে?
তারেক ভাই।
এই আমাদের এই বন্ধুত্ব থাকবে। জাতীয়তাবাদী শক্তিকে আমরা ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি, বেগম জিয়াকে ভালোবাসি, তারেক রহমান সাহেব তাকেও ভালোবাসি আমরা। এবং শুধু তাই না, বিএনপির নেতাকর্মী একবার প্রান্তিক পর্যায়ে সবাই আমাদেরকে দিল দিয়ে ভালোবাসে। ওই দিন যখন গিয়েছিলাম আমরা বাবা এখান থেকে বেরিয়ে হতে পারছি না, এরকম অবস্থা, সবাই ঘিরে ধরছে। তো এটা আমরা দেখছি যে কত ভালোবাসে। তো তাদের সাথে বন্ধুত্ব আমরা ত্যাগ করবো কেন? তারা আমাদের পুরনো বন্ধু। নির্বাচনের কারণে আমরা ভিন্ন জায়গা থেকে কাজ করছি, বন্ধুত্ব শেষ না।